সড়ক দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিদের সাহায্যকারী সুনাগরিক। সড়ক দুর্ঘটনায় মৃত্যুর ক্ষেত্রে ভারত তালিকায় শীর্ষে আছে। প্রতি বছর ভারতে প্রায় পাঁচ লক্ষ সড়ক দুর্ঘটনার কথা জানা যায়, যাতে দেড় লক্ষ মৃত্যু ঘটে, যা বিশ্বের মধ্যে সর্বাধিক, এবং সড়ক দুর্ঘটনায় শিকারদের মধ্যে চার দশমিক পাঁচ লক্ষের বয়স পনেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। দু হাজার চোদ্দো সালে সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রণালয়ের প্রকাশিত তথ্য অনুসারে প্রায় এক লক্ষ উনচল্লিশ হাজার ছশো একতিরিশ জন ব্যক্তি সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। এই সংখ্যার অর্থ হলো প্রতিদিন তিনশো বিরাশি জনের মৃত্যু ঘটে। সাম্প্রতিককালে প্রায় অষ্টআশি শতাংশ পার্শ্বস্থ লোকজন আইনি ঝামেলা এবং পুলিশের হয়রানির ভয়ে সড়ক দুর্ঘটনার শিকারদের সাহায্য করতে ইতস্তত করেন। পুলিশের বারবার জিজ্ঞাসাবাদ করা, আদালত থেকে সমন পাঠানো, অনিচ্ছাকৃত দুর্ঘটনা মৃত্যুর জন্য সোপর্দ সোপর্দ করার কারণে নিকটবর্তী পথচারীরা দুর্দশাগত ব্যক্তিকে সাহায্য করতে চান না। এখন সড়ক দুর্ঘটনার শিকারদের মুক্ত সাহায্য করাকে আইনি এবং প্রণালীগত ঝামেলা থেকে মুক্ত করা হয়েছে, কারণ সুপ্রিম কোর্ট কেন্দ্রকে একটি গুড সামারিটান সু সুনাগরিক আইন বলবৎ করার জন্য একটি আইনি কাঠামো গঠন করতে বলেছেন, যাতে সড়ক দুর্ঘটনার শিকারদের সময়মতো আপাতকালীন সেবা প্রদান করার জন্যে সড়ক দুর্ঘটনাজনিত মৃত্যুর সংখ্যা কমানো হয়। আদালত দ্বারা নিযুক্ত প্যানেল সড়ক পরিবহন এবং মন্ত্রণালয় গুড সামা সামারিটানদের রক্ষা করার জন্য আইন মন্ত্রক এবং স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে পরামর্শ করে নিম্নলিখিত নির্দেশাবলী জারি করেছে। কোনো সড়ক দুর্ঘটনার প্রত্যক্ষদর্শী সহ একজন দর্শক বা গুড সামারিটান একজন আহত ব্যক্তিকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যেতে পারে এবং অবিলম্বে সেখান থেকে চলে যেতে পারেন। কেবলমাত্র প্রত্যক্ষদর্শীকে ঠিকানা দিয়ে যেতে হবে এবং এই দর্শক বা গুড সামারিটানকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হবে না। রাজ্য সরকার দ্বারা যেভাবে নির্ধারিত হবে সেই সব কর্তৃপক্ষ দর্শক বা গুড সামারিটানের উপযুক্ত পুরস্কার বা ক্ষতিপূরণ দেবে, যাতে অন্যান্য নাগরিকদের সড়ক দুর্ঘটনার শিকার শিকারদের সাহায্য করার জন্য উৎসাহিত করা যায়। দর্শক বা গুড সামারিটানের কোনো ধরনের দেওয়ানি বা ফৌজদারি দায়ের জন্যে দায়ী করা যাবে না। দুর্ঘটনা এবং কোনো ব্যক্তিকে আহত হওয়ার ক্ষেত্রে গাড়ি চালকের কর্তব্য। মোটরযান জড়িত আছে এমন কোনো দুর্ঘটনার কারণে যখন কোনো ব্যক্তি আহত হবেন বা তৃতীয় কোনো পক্ষের কোনো সম্পত্তির ক্ষয়ক্ষতি হবে, তখন সেই মোটরযানের চালক বা তার দায়িত্বপ্রাপ্ত অন্য কোনো ব্যক্তিকে যদি আহত ব্যক্তি বা আহত ব্যক্তি অপ্রাপ্তবয়স্ক হলে তার অভিভাবক যদি অন্য মত পোষণ না করেন, তাহলে আহত ব্যক্তি যাতে চিকিৎসা সেবা পান সেজন্যে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে তাকে নিকটবর্তী চিকিৎসক বা হাসপাতালে নিয়ে যাওয়ার মাধ্যমে। এবং তা প্রত্যেক নিবন্ধিত চিকিৎসক বা হাসপাতালে কর্মরত চিকিৎসকের দায়িত্ব হবে আহত ব্যক্তিকে অবিলম্বে অবিলম্বে চিকিৎসা সেবা প্রদান করা এবং কোনো প্রণালীগত আনুষ্ঠানিকতার জন্য অপেক্ষা না করে চিকিৎসা সহায়তা বা চিকিৎসা প্রদান করা, যদি না জনরোষ বা তার নিয়ন্ত্রণের বাইরে থাকা অন্য কোনো কারণে এমন করা সম্ভব না হয়।